জন্য দোয়া করবেন। শুধু আমার জন্য না, আমাদের পুরো টিমকে আপনারা এইভাবে সাপোর্ট দিবেন, কারণ আপনাদের সাপোর্টের জন্যই আমরা।
জাতীয় দলে সুযোগ পাওয়া ক্যারিয়ারের দ্বিতীয় অভিষেক হবে বলে মনে করেন সাব্বির রহমান। অধিনায়ক মাশরাফি বিন মর্তুজাকে ধন্যবাদ জানিয়েছেন সাব্বির।
মাশরাফি ভাইকে অনেক ধন্যবাদ যে আমাকে সাপোর্ট করার জন্য এবং আমার উপর ভরসা রাখার জন্য। নিজের চ্যালেঞ্জটা নিজের সাথে লড়বো ইনশাল্লাহ, যে কত তাড়াতাড়ি কামব্যাক করা যায় এবং আগে সাব্বির হয়ে কতটা।
সাব্বিরকে দলে নিলেই বাংলাদেশ জিতবে এশিয়া কাপ। হঠাৎ লাইভে এসে একই বলেন মাশরাফি বিন মর্তুজা। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখতে থাকুন। দরজায় কড়া নাড়ছে এশিয়া কাপ এবং এই এশিয়া কাপের স্কোয়াড নিয়ে চলছে নানান আলোচনা ও সমালোচনা। তবে এর মধ্যেই সুখবর দিলেন মাশরাফি বিন মর্তুজা। বিশ্বাসই করতে পারবেন না, বাংলাদেশ ক্রিকেটে হঠাৎ আগুন ধরিয়ে দিলেন সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। অধিনায়ক না হয়েও হঠাৎ লাইভে এসে তিনি বললেন এমন কিছু কথা যা মুহূর্তেই ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়ায়। মাশরাফি সরাসরি ঘোষণা দিলেন, সাব্বির রহমানকে যদি দলে নেওয়া হয় বাংলাদেশ নিশ্চিতভাবেই জিতবে এশিয়া কাপ। শুধু তাই নয়, তিনি আরও যোগ করলেন, বাংলাদেশ দলে এখন দরকার এমন একজন ব্যাটার যে শুরু থেকেই প্রতিপক্ষ বোলারদের চাপে ফেলবে, আর সেই কাজটি করতে পারে কেবল সাব্বির রহমান। মাশরাফির মতে সাব্বিরের আক্রমণাত্মক ব্যাটিং, অভিজ্ঞতা আর পাওয়ার হিটিং খেলার মানসিকতা, এগুলোই বাংলাদেশকে এনে দিতে পারে বড় টুর্নামেন্টের সাফল্য। মাশরাফির এই মন্তব্যে চারিদিকে চলছে ব্যাপক আলোচনা। ভক্তরা বলছেন মাশরাফি কখনো ভুল করেন না। আবার কেউ কেউ প্রশ্ন তুলেছেন, একজন খেলোয়াড় দিয়ে কি বদলে যাবে বাংলাদেশের ভাগ্য? কিন্তু একটা ব্যাপার স্পষ্ট, মাশরাফির এই কথার পর নির্বাচকদের নতুন করে ভাবতে হচ্ছে সাব্বিরকে নিয়ে। এশিয়া কাপের দলে ফিরতে পারেন সাব্বির রহমান। তো দর্শক, মাশরাফির কথায় কি সাব্বিরকে দলে নেবে নির্বাচক প্যানেল? কি মনে হয় আপনাদের? জানিয়ে দিন এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।